ভাই বোনের সম্পর্ক এমন একটা মধুর সম্পর্ক, সেটা আসলে চিরবাঁধন, মধুর সম্পর্ক। এই কথাটি কেন বলছি আজকে ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতি শুক্রবারে কোথায় না কোথায় আমার যেতে হয় কোনো প্ল্যান ছাড়া। হঠাৎ করে প্ল্যান করেছি বড় বোনের বাসায় যাব। তো আর বোনকে ফোন করে বলেছি তুইও আয়, একসাথে দুনো বোনে যাব। আসলে ভাই বোনের সম্পর্কটা এমনও হয়, যাদের ভাই বোন আছে তারাই বলতে পারবে, বিশেষ করে বোন। বোনদের মধ্যে এমন বন্ডিং হয়, মানে একজনকে ছাড়া একজন চলে না। আমাদের ভাই বোনের সম্পর্ক এমনই, বোনদের ছাড়া এক বোন কোথায় গেলে আরেক বোনকে যেতেই হবে। এটা যতই সে ব্যস্ত থাকুক, যতটা যতই সে বিজি কোনো কাজে ব্যস্ত থাকুক, কিন্তু যেতেই হবে। আমরা এক বোন গেলে এক বোনের যেতে হয়, না হয় বাপের বাড়িতে, না হলে বোনের বাসায়। আজকে শুক্রবারের দিন মনে করেছিলাম বাসায় থাকবো, কিন্তু সেটা আর কই হলো। বোনও বলেছে আয় চলে আয়, একসাথে বসে নাস্তা করব, এখানে খাওয়া দাওয়া করব। এতগুলো খেয়েছি যেন রাত্রে আর পেটে জায়গা হবে না, রাত্রে এসে আমি আর কিছুই খেতে পারবো না। খুব মজাদার একটা খোলা জালি পিঠা বানিয়েছে আমার বোনে। এটা আমার হাতে এতটা ভালো হয় না, পারফেক্ট হয় না, কিন্তু আমার বড় বোনে এত সুন্দর করে বানিয়েছে, দেখবেন কতটা সফট হয়েছে। আর এটা মাংস দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। খুব গরম গরম চিতল খোলা জালি পিঠার সাথে গরুর মাংস এত মজা হয়েছে। আর এটা ছিল কলার পিঠা। আর এই চালের এটাকে কি বলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটার সাথে চা দিয়ে খেতে চাল ভাঙা, কেউ কেউ চাল ভাঙা বলে, কেউ কেউ কী বলে সেটা আমি জানি না। এখন অনেকগুলো নাস্তা খেয়ে তো খুবই মজাদার খাওয়া হয়েছে। অবশেষে চাটা যে এত মজা হয়েছে, আমার বড় বোনের চা এত মজা, আমার মেয়ে অন্ত আমার মেয়েও বলবে যে খালামণির চা যেন রেস্টুরেন্টের চা চাকে হার মানাবে, এত মজাদার ও চাগুলো, যে খাবে সে প্রশংসা করবে। আসলে ভাই বোনদের সম্পর্কে এমনও হয়, কে কে আমার সাথে একমত অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ভাই বোনের সম্পর্ক সারা বছরে এমন থাকে, সারা জীবন, সারা বছর, সারা যতদিন বাঁচি ইনশাল্লাহ যেন আমরা সবাই একমত একসাথে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।